গ্রাম বাংলা। গ্রামের কথাটি মনে হলেই প্রথমেই চোখে ভাসে সবুজ মাঠ আর নদীর দৃশ্য। পাখির কূজন আর নদীর কুলকুল ধ্বনি মিলে গড়ে ওঠে গ্রামের এই মনোরম পরিবেশ। এক পাশে ইট কাঠ দিয়ে তৈরি দালান, আরেক পাশে সবুজ মাঠ আর নদীর কুলকুল ধ্বনি। গ্রামের মেঠো পথগুলো যেন জীবনকে আরো নমনীয় করে তোলে। এখানের জীর্ণ শীর্ণ বাড়িগুলোতেও শুধুমাত্র বসবাস করে জীবনের শেষ প্রান্তে আসা লোকজনগুলো। তাদের না আছে কোনো অর্থর লোভ, না আছে জীবন নিয়ে কোনো মায়া। তারা নিতান্তই এই শান্ত পরিবেশে জীবনটাকে বিলিয়ে দিতে চায়। নিজের কিছু প্রয়োজন মেটাতে বাড়ির আঙিনায় তারা বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে থাকে। এদের প্রধান জীবিকা নির্বাহই যেন কৃষিকাজ। হয়তোবা নিজেদের প্রয়োজন মেটাতে কিংবা সময় কাটাতে তারা কৃষিকাজে লিপ্ত থাকে। পাহাড়ের গা ঘেঁষে তারা বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে থাকে। তারা নিজেদের জীবনের সাথে জড়িয়ে রেখেছে এই কৃষিকাজ। গ্রামে বসবাস করে তারা শুধু ফসলই নয়, তারা বিভিন্ন ধরনের ফলও উৎপাদন করে থাকে। তার মধ্যে নাশপাতি, আপেল, আঙ্গুর, কমলা ইত্যাদি উল্লেখযোগ্য। গ্রামীণ জীবনে তারা একরে একরে জমিতে ফল উৎপাদন করে। যেহেতু আমার শহরটি নাশপাতির জন্য বিখ্যাত, তাই চলো নাশপাতি বাগান থেকে ঘুরে আসি।
তো আমি যদি এইদিকে দেখাই, তো এই পুরোটাই একটা নাশপাতির বাগান, অনেক বিশাল আকৃতির একটা নাশপাতির বাগান। তো এখানে নাশপাতি ফল আমরা কিন্তু সবাই চিনি আসলে, যে নাশপাতিটা সেটা আপেলের মতো এক ধরনের ফল হয়ে থাকে নাশপাতি। তো আজকে সেই ফল এর বিখ্যাত জায়গা হচ্ছে দক্ষিণ কোরিয়া। নাশপাতি কিন্তু দক্ষিণ কোরিয়াতে অনেক বেশি পরিমাণ উৎপন্ন হয়ে থাকে। এই নাশপাতির গাছগুলো আমি যদি দেখাই, সেটা হচ্ছে যে আমাদের বড়ই গাছের মতো এই নাশপাতিগুলো হয়ে থাকে, এই বাংলাদেশের ছোট ছোট বড়ই গাছের মতো। তো এই গাছগুলো কিন্তু আসলে অনেক পুরাতন হয়ে থাকে। গাছগুলো যদি আমি দেখাই যে অনেক অনেক প্রসার কিন্তু এই গাছগুলা। তো এই নাশপাতির যে গাছগুলা হয়ে থাকে সেটা সর্বোচ্চ আপনার পনেরো সেন্টিমিটার থেকে বিশ সেন্টিমিটার লম্বা হয়ে থাকে। আর এই ফলটা সাধারণত গ্রীষ্মকালীন এবং শরৎকালীন ফল হয়ে থাকে। তো এখানে এই নাশপাতির বাগানে আমি যদি নাশপাতিগুলো আপনাকে দেখাই, যে এখন কিন্তু সবেমাত্র এটার যে ফলটা সেটা কিন্তু অনেক ছোট, তো সবেমাত্র এটা অঙ্কুরিত হচ্ছে। তো এই নাশপাতিগুলো কিন্তু কিছুদিনের মধ্যেই অনেক বড় সাইজের হয়ে যাবে। তো এই ফলের যে ওরা যেভাবে যত্ন করে সেটা হচ্ছে যে এই যে এখানে এক ধরনের পাইপ দেওয়া আছে, তো এই পাইপ থেকে আরেকটা পাইপ কিন্তু এখানে নিচের দিকে আসছে। তো এরা এত বড় একটা ফলের বাগানে ওরা এইভাবেই কিন্তু কীটনাশক, পানি এগুলা দিয়ে থাকে। এটা কিন্তু খুবই দ্রুত দ্রুতর মাধ্যমে হয়ে থাকে। তো এখানে এই যে এই জিনিসটা যদি আমি খুলে দেই তাহলে এটা এই গাছের নিচে পড়বে আর কি। তো পানি দিয়ে, কীটনাশক দিয়ে, কারণ এই ফলগুলো কিন্তু আসলে কীটনাশক দিয়ে করা থাকে, যেহেতু একটা পানি জাতীয় ফল, কারণ এই ফলগুলো কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তো এই জন্য এই যে এই জিনিসটা দিয়ে কিন্তু এই কীটনাশক, পানি এগুলো দিয়ে গাছের এবং ফলের উৎপাদন বৃদ্ধি করে। তো আরেকটা জিনিস ফলের বাগানে আমার আরেকটা জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে যে এই যে মাঝখানে যে লাইনগুলো আমরা দেখতে পাচ্ছি, এই যে মাঝখানের যে লাইনগুলো, তো এই লাইনগুলো দিয়ে ওরা কিন্তু ফলের গাড়িগুলা কিন্তু এই দিক থেকে নিয়ে যায় এবং ফলগুলো এখান থেকে ওরা কিন্তু সংগ্রহ করে সংগ্রহ করে এদিক দিয়ে আস্তে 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 সব ফলগুলো ওরা খুব সুন্দরভাবে প্যাকেজিং করে তারপর আমাদের সবার মাঝখানে নিয়ে আসে।
কোরিয়াতে যে শুধু ফলেরই আবাদ হয় গ্রামীণ জীবনে তা কিন্তু না। এখানে গ্রামীণ জীবনে তারা তাদের নিজেদের ব্যক্তিগত খাওয়ার যে জিনিসগুলো সেগুলোও কিন্তু তারা চাষাবাদ করে থাকে। তার মধ্যে ঝিনুক অন্যতম। এখানে তারা শামুক অথবা ঝিনুক উৎপন্ন করে থাকে। এই ধরনের ঝিনুকগুলো তারা উৎপন্ন করে নিজেদের চাহিদা মেটায় এবং বাজারে বিক্রি করে। মাঝে মাঝে মন চায় শহরের এই ইট কাঠ পাথর থেকে মুক্তি নিয়ে চলে যাই গ্রামের সেই গাছপালায় ঘেরা শান্ত শ্যামল পরিবেশে। মিলেমিশে থাকতে চাই গ্রামীণ সেই নরম হৃদয়ের মানুষগুলোর সাথে। তাদের জীবনে না থাকে কোনো লোভ, না থাকে কোনো হিংসা, শুধুই জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত প্রকৃতির সাথে মিশে যেতে চায়।